আলহামদুলিল্লাহ, উনি যখন ফয়েল কাছে বাগেরহাটে বাউলের মধ্যে নৌকার মধ্যে বসে রয়েছেন, কয়েকটা যুবক ছেলে আর কি করি কয়ে, হুজুর, দাদা হুজুর আর কি আমাদের, আমরা তো আল্লাহর ওলি, একটা যদি মাছ যদি মাছ সাগর থেকে লাফাই উঠতে নৌকাতে খাইতে পেতাম আমরা যুবকেরা। হুজুরের চেহারাটা মলিন হয়ে গেছে, এই কথা মানুষ কয়নি আল্লাহর ওলির কাছে। কতক্ষণ পরে কথা কইতে না কইতে হঠাৎ বিরাট এক মাছ লাফাইয়া নৌকার মধ্যে পড়ে গেছে, সবাই সামনে। আল্লাহর ওলি কয়, খা দাদা খা, দাদা খা, তোদের মাছ খাবার হাউস হয়েছে, খা। কুদরতে সদবদেতি আন্দারা তা বভিনি কুদরত লুৎফে খোদা। আল্লাহর কুদরত যদি দেখতে দৌড়ি আসো, আল্লাহর ওলি যেখানে আছে আল্লাহর রহমত সেখানে বেশি আছে, ঠিক না বে ঠিক? উনি যখন দুনিয়ার থেকে চলে যাচ্ছেন কলিকাতে, উনি হাসপাতালে বা রোগ মরে যাচ্ছেন, ইন্তেকাল করছেন, খাদেমারা কাছে আছে, কত কেমন অবস্থা, হুজুরে ইশারা করি কয়, হ্যাঁ আরো দু ঘন্টা বাকি হ্যাঁ, মরার আগে ইন্তেকাল আরে কি কয়, আর দু ঘন্টা, আরো দুই ঘন্টা বাকি আছে আমার রুহ যাইতে, তোমরা চিন্তা করিও না। ঠিক দুই ঘন্টার পরে আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। মৌতুল আলম ফাউতুল আলম গোপ্তাই, আল্লাহর ওলির মরণ, আল্লাহর হক্কানি আলেমের মৃত্যু একটা জাহানের মৃত্যুর সমতুল্য। আই নোয়াপাড়া একটা টাউন হয়ে গেছে ওই ইরানি কদমের বরকতে। খাজা আব্দুল মজিদ সাহেব ইরানি রহমতুল্লাহ আলাইহি এই শ্মশানে আসি, এখানে আসি, আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, দোয়া করছেন। এখানে নৌকাবাইছের বটগাছের তলে আলমগাছের আব্দুল গনি সব ছিল, শিকদার আব্দুল গনি শিকদার, গাড়ি নৌকা ছাড়িয়ে দিবে, বললেন কি হবে, পানিতে একটা লঙ্গর ফেলে না, লঙ্গর লঙ্গর উঠেতে পারে না। হুজুর গায়ে দেখতে পারে, ডুব দিয়ে দেখতে লঙ্গর কেন উঠে না? আব্দুল গনি হুজুর আমি পারবো, কয়ে ডুবো। আব্দুল গনি শিকদার ডুব দিয়ে দেখে যে লঙ্গরকে শতে শতে জিনেরা ধরে রেখে সাইতে দিবে না। হে খাজা আব্দুল মজিদ সাহেব, আপনি আজকে যেতে পারবেন না, এখানে আরো দুই একদিন থাকা লাগবে। জোরে বলো সুবহানাল্লাহ। এগুলো তো বাস্তব কথা। শেখ খাজা আব্দুল মজিদ সাহেব ইরানি রহমতুল্লাহ তাবাজুর ফয়েজের বরকতে এই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। শেষবারের মতন যখন মাদ্রাসা শাহাবাদে সভা করলেন, মিটিং করলেন, ওই বর্তমান প্রিন্সিপাল কক্ষ যেটা, ওই কামরার সামনে বারিন্দা বসি পশ্চিম দিকে হিসিয়া ফিরিয়া হুজুর ভাষণ দিলেন, আমি মা শাহাবাদ মাদ্রাসা করছি কি কারণে? আল্লাহর ইশারা, এই মাদ্রাসা থেকে আল্লাহর অলি বাইর হবে, আল্লাহর তরিকত আলেম বাইর হবে, মুফতি বাইর হবে, মুহাদ্দিস বাইর হবে, এই জন্য আমি এখানে মাদ্রাসা করছি। আমি কোনো রাজনীতি করতে আর আজে বাজে কাজ করতে এখানে মাদ্রাসা তৈরি করি নাই। এটা হুজুরের শেষ বয়ান। এরপরে আর শাহাবাদ উনি আর আসতে পারেন নাই, দুনিয়ার থেকে চলে গেছে।
আল্লাহু আকবার। সে খাজা আব্দুল মজিদ ইরানি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে যখন চলে যান, চল্লিশটি মাদ্রাসার সভাপতি ছিলেন উনি, প্রতিষ্ঠা উনি, সভাপতি উনি। নোয়াপাড়া মাদ্রাসা, শাহাবাদ মাদ্রাসা, পশ্চিমা মাদ্রাসা, তাসুকনগর মাদ্রাসা, ডুমুরিয়া মাদ্রাসা, ফাজিয়া মাদ্রাসা, এই সাদিকা মাদ্রাসা, এভাবে বহু মাদ্রাসা, চল্লিশটি মাদ্রাসার সভাপতি প্রতিষ্ঠাতা। আর হুজুর এন্তেকালের পরে সমস্ত মাদ্রাসার ভার দায়িত্ব বললেন। আমার সামনে যিনি বসে আছেন আমাদের নৌর অলিয়কুল শিরোমণি হযরত হাফেজি হুজুরে খলিফা, হযরত আব্বা হুজুরে খলিফা, হযরত আল্লাহ খাজা রফিক রফিক রফিকুজ্জামান ইরানি শাহ, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দেখ, জোরে বলেন আমিন। উসিলায়ে ফির খাজা রফিকুজ্জামান শাহ জীবন চল্লিশ বড় পরিচালক যিনি চল্লিশটি মাদ্রাসা, একটা মাদ্রাসা যে তৈরি করছে তার জীবন ধন্য। আর আমার বড় হুজুর আব্বা হুজুরে চল্লিশটা মাদ্রাসা তৈরি করে গেছে, হাজার হাজার শিক্ষক, হাজার হাজার ছাত্র, হাজার হাজার অলি তৈরি হয়ে দিয়েছে। মাওলানা মুফতি আসমি করি সাহাবাদ। পাকিস্তান আমলে পঁয়ষট্টি সালের শেষের দিক দিয়া আমি স্বপ্নে দেখতেছি একটা সি প্লেন উড়ি আসি, এনে স্যার আছিল, স্যার স্যার বুঝুন তো, সোল আছিল না, সাকা সাকা স্যার আছিল, একটা সি প্লেন উড়ি আসি পড়ছে, সবাই দৌড়িয়ে আসি, কেডা এলো কেডা এলো। সাইডে কয়েকজন বুজুর্গ নামি মাদ্রাসার দিকে যায়, আমি সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার পেটের মধ্যে ছিল সে সময় আলসার অসুখ, আমি পেটে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছি। আগে যে যিনি হাঁটতেছেন উনি ছিলেন হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, বলেন সুবহানাল্লাহ। আমার কাছে আসে আর মুচকি একটা হাসি দিলেন, হাসি দিয়ে আমার পেটের মধ্যে একটা ফুঁক দিলেন। তারপরে দেখে যে আরেক বুজুর্গ চিকন ঘেনা লম্বা, উনি হাঁটি গেলেন। উনি কে? উনি হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। তারপরে আরো দুইজন লোক, নামটা খেয়াল নাই, ইনারা ডাইরেক্ট যাইয়া পূব পাশে, পূব পাশে আগে ছোটো বিল্ডিং ছিল, ওই বিল্ডিংয়ের আমার রুমে হযরত তশরিফ নিলেন, সেখানে বসলেন, নাস্তা পানি করলেন, খেদমত করলাম আমি। আল্লাহর কি মহিমা, এ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস শব্দের মধ্যে শাহাবাদ আসার কারণে আল্লাহ পাক খুশি হইয়া এ শাহাবাদ মাদ্রাসায় হাদিস বিভাগ কবুল করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এ পঁয়ষট্টি সালেই বড় হুজুর কয়ে আমি এখানে কামেল খুলবো, আমি এখানে হাদিস বিভাগ খুলবো, আল্লাহর রহমতে কবুল হয়ে গেছে। কই দেড় বছর চলার পরে আমজাদ ছিল খুলনার, সে মঞ্জুরি দিবে না কোয়াতে রাগ করে আবার বন্ধ করে দিল। চুয়াত্তর সালে আল্লাহ পাক আবার সেই নিবই আলোকে জ্বালাইছে, আজ পর্যন্ত এই মাদ্রাসা চলতেছে কামেল বিভাগ সাইন্স বিভাগে, বলেন আলহামদুলিল্লাহ। ওটা আল্লাহ নিয়ামত না? হাদিস বিভাগ আছে, তফসির বিভাগ আছে, ফাঁকা বিভাগ আছে, আদব বিভাগ আছে, তাজবিদ বিভাগ আছে, সাহাবাতে সব কিছু আছে। হর কে খাহাত হাম নসিবি বা খোদা গো নসিনাত দর হুজুরে আউলিয়া। তফসির আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ লিখতেন আছেন, কিছু জিনিস আছে এগুলোর দিকে তাকাইলেই গুনাহ মাফ, বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে আর নজর ইলা ওয়াজিল কাবাতে ইবাদাতুন, আল্লাহ পাকের ঘরের দিকে গিলাফের দিকে যারা তাকায় তাদের চোখের গুনাহ মাফ হইয়া যায়, ইবাদত লেখা হয়। কোথায় কোথায়? আল্লাহ পাকের খানা কাবা ঘরে খালি তাকাইলে গুনাহ মাফ। ওয়ান নজর ইলাল মুসহাফে ইবাদাতুন, দুই নম্বরে আল্লাহর কোরআনের দিকে তাকাইলেই গুনাহ মাফ, পড়লেও গুনাহ মাফ, দেখলেও গুনাহ মাফ, শুইলেও গুনাহ মাফ, বুঝা খাইলেও গুনাহ মাফ। যে জীবনে কোরআন পড়তে পারে না সে যদি তাহাজ্জুদের সময় অজু করি কোরআন খুলি চোখে চোখে কোরআন লাইনে লাইনে দৌড়ায় আর মনে মনে কয় যে মাহবুব আমি তো পড়তে পারি না, তোমার কোরআনকে ভালোবাসি, ইনশাআল্লাহ তারও আল্লাহ নেকি দিবে, বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসে আছে, আর যে ব্যক্তি নিজের মা বাবার দিকে মহব্বত করে তাকাইয়া খুশি হবে, আব্বা মার চেহারার দিকে তাকাইলে কি হবে? কথা বলেন, খুশি হয়, আব্বা মার দিকে তাকাইলে খুশি হয়। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওই তাকাইয়া ছেলের জন্য সন্তানের জন্য একটা কবুলাইয়া হজের সওয়াব লিখে দিবে। এক সাহাবী কয় যে হুজুর, যদি একই জায়গায় একই সময় একই দিনে একজন সন্তান তার আব্বা মার দিকে একশো বার তাকায় খুশি হয়, কি হবে? তো একশোটা কবুলই হজের সওয়াব পাবে। তাইলে বোঝা গেল আর নজর ইলা ওয়াজিল ওয়ালিদাইনি আইজান ইবাদাতুন, মাতা পিতা চেহারার দিকে তাকাইয়া খুশি হইল আল্লাহ ইবাদত দিয়ে গুনাহ মাফ করে দিয়ে রাজি হইয়া যায়। আর একটা ইবাদত আছে, ওয়ান নজর ইলা ওয়াজিল উলামায়ে আইজান ইবাদাতুন। এটা অন্য হাদিস এভাবে আছে, যদি কোনো আল্লাহর বান্দা হক্কানি অলির দিকে আলেমের দিকে তাকাইয়া খুশি হয়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে একটা ফেরেশতা বানায়। এই ফেরেশতা কিয়ামত পর্যন্ত দোয়া করে, এ আল্লাহ দৃষ্টিকারীর জীবনে গুনাহগুলো মাফ করে দাও। কেন? আল্লাহর অলির দিকে তাকাইছে, আলেমের দিকে তাকাইছে, তাকাইয়া খুশি হয়েছে, এই জন্য আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দেবে। তখন মুহাদ্দিসরা বলেন, একই মিটিংয়ে একই একই জলসা যদি একজন হুজুরের দিকে, আলেমের দিকে, মুহাদ্দিসের দিকে, মুফতির দিকে, পীর সাহেবের দিকে, অলির দিকে একশো বার তাকায়, তো আল্লাহ একশোটা ফেরেশতা বানাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। স্যার গুজশতা কারবালা কো ইয়াদ করনা চাহিয়ে, নারায়ে তকবীর সে দুনিয়া হিলানা চাহিয়ে, নারায়ে তকবীর সে দুনিয়া হিলানা চাহিয়ে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ মাটি নরম মাটি, এ মাটি নূরের মাটি, এ মাটি বিরাট কোরআনী এলেমের মাটি। খাজা হযরত মাওলানা হাফিজ হুজুর আমির শরীয়ত এই মাটিতে চারবার তশরিফ আনছেন। কবার এই মাঠে? কবার? চারবার। জোরে বলেন সুবহানাল্লাহ। আওলাদ রসুল সৈয়দ মাহমুদ মুস্তফা মদনী দশ বারো বার এখানে বড় হুজুর কেবলা যতবার তাকে এখানে আনছেন, এখানে দোয়া করতেন। উনার চেহারার দিকে তাকাইলে মানুষের মনে হয় যে ঠিক এটাই রসুলের আওলাদ। উনি এখানে দোয়া করছেন সবার জন্য। হে মাটিতে আজকে আমরা আপনি বসছি ভাইয়ারা, আল্লাহ নিয়ামতে শুকর করেন, আল্লাহ নিয়ামতে শুকর করেন। শাহাবাদ মাদ্রাসা এমনি এমনি আসে নাই, বহুত ত্যাগের বিনিময় আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করছে। আল্লাহ রসুল বলছেন, আমার যে উম্মতেরা আছো, তোমরা ইমানকে তাজা করো, ইমানকে সুন্দর করো, ইমানকে মজবুত করো। বলে হুজুর কেমনে মজবুত করবো, কেমনে তাজা করবো? তো বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি মলফুজাতের মধ্যে লিখতেন আছেন, আল্লাহর কোনো বান্দা যদি কোনো অলি অলিকে দেখতে যায়, আল্লাহর অলিউল্লাহ জিয়ারতে যায় আর কি, তো এই যাওয়াটা জান্নাতের নিয়ামত থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত থেকে উত্তম। বলে আবার এটা কিটা করলো, জান্নাতের নিয়ামত থাকতে একজন অলি সাক্ষাৎ উত্তম কি করি হয়? এটা বুঝতে হলে আলেমরা বলা বুঝবেন। হযরত বলেন তো কারণ দেখো, আলেম হলো আল্লাহর অলি আর আলেমের হলেন মাকিন, আর জান্নাতের নিয়ামত, জান্নাত হলেন একটা মোকাম। জান্নাত একটা জায়গার নাম না, কথা বলেন জান্নাত কি জায়গার নাম। তো জায়গার থেকে যে জায়গার মধ্যে আসে তার দাম বাড়িয়ে থাকে। এখানে যদি আজকে আমাদের প্রধানমন্ত্রী যদি আসতো, এই জায়গার দাম বাড়িয়ে যেত না? কেন বাড়ত? প্রধানমন্ত্রী আসতেছে সেই জন্য না, দাওয়াত এই জন্য বাড়ছে। তো জান্নাত অলিরা হইল জান্নাতের বাসিন্দা, এই জন্য জান্নাতের অলিদের জন্য নিয়ামত। অলিদের জন্য হুর গেলমান, অলিদের জন্য সব তৈরি রয়েছে। এই জন্য ওগুলা থেকে আল্লাহর অলির জিয়ারত করা, সাক্ষাৎ করা, ভালোবাসা অনেক বেশি ভালো। শুধু এতদূর কয় শেষ করেনি আল্লামা শেখ ফরিদ কয়, কয় সুখের খবর শুনলা, এবারে দুঃখের খবর শোনো। হুব্বে দরবেশ কেলিতে জান্নাতাস, হুব্বে দরবেশ কেলিতে জান্নাতাস, দুশ্মনে ঈশা সাজায় লানতাস, দুশ্মনে ঈশা সাজায় লানতাস। কোন ব্যক্তি, কোন দুর্ভাগ্য, কোন হতভাগা, কোন সর্বহারা যদি কোনো আল্লাহর অলির সঙ্গে শত্রুতা করে, বিপরীত করে, উল্টাপাল্টা করে, মুখালেফতি করে, তার কি হবে? তার ঘন্টা লানতের ঘন্টা হবো, কেউ টের পাইবা না। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু লিল হরবে। আমার হক্কানি অলির সঙ্গে যারা শত্রুতা করবি, হিংসা করবি, ঝগড়া করবি, বিবাদ করবি, আমি তোর সঙ্গে লড়াই ডিক্লেয়ার করে দিলাম। আরেক হযরত থানভী রহমতুল্লাহ লিখতেন আছেন, আল্লাহর কোন অলির সঙ্গে, আলেমের সঙ্গে, হক্কানি আলেমে যারা গীবত করে, নিন্দা করে, শেখায়ত করে, অপবাদ দেয়, অলিদের বিপরীত কথা কয়, তো তার বিপদ হলো কি, এই লোক মরার সময় ইমান নিয়ে মরতে পারবে না। জোর বলেন না নাউজুবিল্লাহ, আরো জোর নাউজুবিল্লাহ। হযরত আরো লিখতেন আছেন, ইমান নিয়ে মরার জন্য এটাও একটা নিয়ামত, আল্লাহর অলিদের মহব্বত করা, আল্লাহর অলিকে ভালোবাসা। আমি উপস্থিত থাকলেও মহব্বত করি, যারা আমরা দেখি না তাদেরও মহব্বত করি। আমরা আব্বা হুজুরকে, খাজা আব্দুল মুসাকে মহব্বত করি না? কথা বলেন, করেন? মোহাম্মদ শাহকে মহব্বত করি না? ইনশাআল্লাহ এই মহব্বতে একদিন আপনাকে আল্লাহ আল্লাহ বানিয়ে দিবে। হুব্বে দরবেশ কেলিতে জান্নাতাস, দুশ্মনে ঈশা সাজায় লানতাস। অলি হওয়া প্রত্যেকে অলি হওয়াই লাগবে। এ মাদ্রাসা অলির জন্য বানাইছে, এ মাদ্রাসা কুতুবের জন্য বানাইছে, এখান থেকে অলি তৈয়ার হইব। খালি ডিগ্রির জন্য আমার হুজুর মাদ্রাসা দেন নাই। দুঃখের বিষয়, আমরা সব ভুলে গেছি। এই জন্য অলি হতে বড় লোক লাগে না, ধন সম্পদ লাগে না, ডাক্তার মাস্টারি হওয়া লাগে না, একটা রিক্সাওয়ালা অলি হইতে পারে, পারে না? একজন গোলামও অলি হইতে পারে, পারে না? আমি দু মিনিট একটা কথা শেষ করে দিছি। কাজে কিতাবে একটা কিচ্ছা দেখছে, এক বাচ্চা গেছে গোলাম কিনতে, দেখে যে গোলাম সব বিক্রি হয়ে গেছে, জ্ঞান গুণে একটা গেলাম গোলাম বাকি আছে। কয় যে এটা কিনবানি কেন? বিবিরে কয়, বিবিও কয় যে এটা তো দুর্বল, কি কাম করবো, কিনি কি করবা? কয়টা নিয়ে চলো, নাইট থেকে একটা যা তাইল, এ তুই বিক্রি হবি? কয় আমারে কেডা নেয়, আর তো কেউ নেয় না, সবে ঠিক আছে, আমার কেউ কি খরিদ করে নেই। তো আমরা নিব কত? ও কত তো এত। কয় নিবেন তো আমার একটা কথা আছে। বলে কি? বাদশাজি যদি আমার আমি গোলাম নিতেন চান, আর তিনটা শর্ত আছে। কথা বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর কথা হলো, যখন নামাজের রক্ত হবে আমাদের কোনো খেদমত দিতে পারবেন না।
আমার কোনো কাম করাইতে পারবেন না। বলে হ্যাঁ রাজি আছে। দুই নম্বর কি? দুই নম্বর হলো যত খেদমত করাবেন দিনের বেলা নেবেন, রাত্রিবেলা আমার ফিরি ছাড়িয়ে দিবেন, রাত্রিবেলা আমার সাথে কেউ আপনার দেখা করবেন না, কথা বলবেন না। বলে ঠিক আছে। আর একটা শর্ত কি? তো সে শর্তটা হলো আমাকে আমার পছন্দ মতন একটা ঘর দিবেন, আপনার পছন্দ মতো দিলে আমি নিব না। বলে আল্লাহ, আমার ঘরে বাড়িতে কত বিল্ডিং, চল তুই আসে আনি যে দেখাইছে কোন ঘরটা নিবা কহ, ওইগুলো একটাও নিবা না, কোনটা নিবা? ও বাড়ির বাইরে একটা গোয়াল ঘরের মতন দোশালা ঘর, মটকা দিয়ে ভানি পড়ে, সে ঘরটা বাঁচে দিস, ওইখানে থাকবো আমি। ছি ছি ছি, এখানে মানুষ থাকেনি রাত্রে, শিয়াল কুকুর ঢোকে, কোন আমি এখানে থাকবো। আচ্ছা তুই থাক। রয়েছে কয়েকদিন রয়েছে। আরেকদিন বাদশাহ আর বাদশার স্ত্রী সিনেমা দেখতে গেছে, নাটক দেখতে গেছে। আস্তে আস্তে রাত বারোটা বাজে গেছে, আকাশে মেঘ, বৃষ্টি পড়ে, তাড়াতাড়ি বাড়ি চলে আসতেছে। হঠাৎ বিবি কয় যে বাচ্চা, এই গোলামটা তো আজকে শীতে কালে মরে যাবো, বৃষ্টি আসতেছে, ঘরে তাতে তাতে তখন তাকে নিয়েছি বাড়ির ভিতরে ঢুকে নিয়ে যাই। ও চলো। ঘরে কাছের থেকে কাছাকাছি আয় দেখে দেখি চতুর্দিকে বৃষ্টি পড়তেছে, তার ঘরে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না, অথচ মোটকা নেই, ঘরে সানিয়ে বেশি ভালো না। গোলামটা কি করতেছে? সেজদা পড়ে রয়েছে, উপরে সেজদা পড়ে রয়েছে, অন্ধকার, তার ঘরের ভিতরে একটা নূরের হাজার লাইট জ্বলতে আছে। ও কেন্দ্রীয় মুআল্লাকুম মিনাস সামা, একটা আসমান থেকে হাজার লাইট যে জ্বলতে আছে, সে সেজদার মধ্যে হরি কান্দে, কানতে কানতে কি কয়, ও মনিব, সারাদিন দুনিয়ার মনিবের খেদমত করছি, তোমারে ডাকতে পারি নাই, এখন রাত্রে সামান্য টাইম, রাতখানা তোমার বন্দিগি করার জন্য বসছি, তুমি দয়া করে আমারে কবুল করিল। দিন মে গোলাম বাদশাহত মে, রাত মে গোলাম তেরে, দিন মে গোলাম বাদশাহত মে, রাত মে গোলাম তেরে। দিনে ছিলাম বাদশার খেদমতে, রাত্রে আসি মাওলা তোমার খেদমতে, তুমি আমারে কবুল করিল। এটা তো কাঁদতেছে। বাদশার বাদশার বউকে থাক এর কিছু কইলে না, বাড়ি চলো, ও বেকায়দা লোক। সকালে বিবি ডাক দিছে, গোলামকে ডাকো। আসি কয়ে, গোলাম, আজ থেকে তোমার কোনো কাজ করতে হবে না আমাদের, সব তুমি ফিরি, তোমাকে আজাদ করে দিলাম, স্বাধীন করে দিলাম, তুমি চব্বিশ ঘন্টা তোমার মনিবের ইবাদত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন তাই বলছেন কেন? তো কাল রাত্রে তোমার অবস্থা আমরা সব দেখছি, এ ঘটনা। তাই বলে হয়। তখন গোলামটা উপরের দিকে তাকাইছে, তাকে কেউ মনিব, তোমার সঙ্গে আমার কি এ কথা ছিল, তোমার সাথে কি আমার এ কথা ছিল? এটা তো কইয়া চিৎকার দিয়ে পড়ে বস মারা গেছে, চিৎকার দিয়ে বেহসে পড়ে মারা গেছে।
আল্লাহু আকবার। এর দ্বারা কি বুঝলেন? একটা গোলামও আল্লাহর ওলি হইতে, জোর বলেন, একটা গোলামও আল্লাহর ওলি হইতে পারে। এই জন্য হয়তো অলি হও, আলেম হও, ন তালিব আলিম হও, ন শ্রোতা হও, ন তাদের মহব্বত করো। আল মারো মা মানে হাব্বা। আল্লাহ রসুল ওয়াজ করতে আসেন সাহাবাদের নিয়ে, এক সাহাবি দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, মাথা সাহাতো কেয়ামত কবে হবে? কেয়ামত কবে হবে? হুজুর চমকে গেছেন, বাবারে বাবা কত বড় প্রশ্ন। তো হুজুরও এরকম প্রশ্নের উত্তর দিলেন, ফামা আদাত্তালাহা, তুমি কেয়ামতের জন্য কি তৈরি করছো, কি আমল করছো এটা বলো। এবারে সাহাবি ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, হুজুর আমি কোনো আমল করতে পারি নাই, আমার নামাজও বেশি নাই, রোজাও বেশি নাই, সদকাও বেশি নাই, আমি পাপী, আমি কাফি, আমি গুনাহগার। জমানাম বঈদ মুকানাম বঈদ ইমানাম জয়ীফ আমলাম জয়ীফ, আমি সব দিক দিয়ে দুর্বল, তবে একখান জিনিস আছে আমার কাছে। হুজুরকে কি আছে বলো? এই সাহাবিকে, হুজুর নামাজ কম, রোজা কম, সব কিছু আমার কম, একটা জিনিস আমার মধ্যে আছে, ইন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে প্রাণ দিয়া মহব্বত করি। আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রসুলকে কি বলেন, কি করি? মহব্বত করি। এই কথা যখন কইছে, হুজুরের চেহারা দিয়ে হাসি বেরিয়ে গেছে, হাসার বসা। কে সাহাবি, তুমি যে উত্তর দিলা তোমার উত্তর শুনে আমি খুশি হয়ে গেলাম। এই হাদিসটা বুখারীতে কয়েকবার আছে। তোমার হাত কথাটা শুনে আমি খুশি হয়ে গেলাম। তুমি যদি আল্লাহকে ভালোবাসো, আল্লাহ আল্লাহর ওলিদের ভালোবাসো, আমি নবীকে ভালোবাসো, সাহাবাদের ভালোবাসো, আউলিয়াদের ভালোবাসো, তা আমি ফতুয়া দিচ্ছি তোমাদের সামনে, আল মারো মা মান আহাব্বাহু, দুনিয়াতে যে যারে ভালোবাসবা তার সঙ্গে তার হাসর হবে, তার সঙ্গে তার কবর হবে, তার সঙ্গে তার জান্নাতে জায়গা হবে। এই জন্য কবি কয়, হার কে খা ধাম নাসিনি বা খোদা গো নাসিনা দর হুজুরে আউলিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় দূর থেকে আমরা দেখছি সাহাবাত এলেমেরও কেন্দ্র ছিল, হাদিসেরও কেন্দ্র ছিল, জিকিরেরও কেন্দ্র ছিল, হালকায় জিকিরেরও কেন্দ্র ছিল। ঠিক না বেঠিক? হ্যাঁ মেয়ে, ঠিক না বেঠিক? এখন সেগুলো অনেকগুলো মুছে গেছে। আল্লাহ তুমি সাবেক দিন আবার ফিরিয়ে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ রসুল বলেন, আমার কোনো উম্মত যদি একবার মহব্বত করে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বলার সঙ্গে সঙ্গে তার চার হাজার গুনাহ মাফ হয়ে গেছে। ক হাজার? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার চার হাজার গুনাহ না থাকে কলমায় কি মাফ করবে? আল্লাহর রসুল বললেন, ওয়ালে আশিরাতিহি, তার বংশের মধ্যে, ঘরের মধ্যে, পরিবারের মধ্যে কারো গুনাহ থাকলে কলমায় চার হাজার গুনাহ মাফ করিয়া দিবে। এ সাহাবী আবার বলে, হুজুর আমার আরেকটু প্রশ্ন বুঝার জন্য বলছি, আমারও গুনাহ নাই, আমার ঘরে বড় কারো গুনাহ নাই, কলমা পড়ছি আমি, এবার কার গুনাহ মাফ হবে? আল্লাহর রসুল বলে, ওলে জিরানিহি, তোমার ঘরের কাছে, তোমার বাড়ির কাছে, তোমার প্রতিবেশী হিসাবে কোনো মুসলমান যদি থাকে তার চার হাজার গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য বুজুর্গরা বলছেন, হাদিসের মধ্যে মনে আছে, যদি কোনো মুসলমান সত্তর হাজার বার বা এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে মরতে পারে, ইনশাআল্লাহ তার কবরের ভিতরে আল্লাহ পাক রহমতের দ্বারা জান্নাতের বাগান করিয়া দিবে। জোরে বলেন আমিন, আরে জোরে বলেন আমিন। আল্লাহ রসুল বলছেন, আমার কোন উম্মত যদি মহব্বত করে একবার বলে সুবহানাল্লাহ, কি বলে? জোরে বলেন কি বলে? নেদায় মুসা তাবারাকাল্লাহ, সদা ঈসা মুবারাকাল্লাহ, খুদা সে মিল যা খুদা কা প্যারা, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হুজুর বলেন, একবার সুবহানাল্লাহ বললে আরব দেশে গোলাম বিক্রি হইতো, একটা গোলাম খরিদ করি আজাদ করি দিলে যে সওয়াব সে সওয়াব পাইবা। একবার সুবহানাল্লাহ কইলে, একশো বার পড়লে একশোটা গোলাম আজাদের সওয়াব। বলে হুজুর আলহামদুলিল্লাহ পড়লে আমাদের কি লাভ হবে? আল্লাহর হাবিব বলেন, যুদ্ধের জন্য একটা ঘোড়াকে অস্ত্র শস্ত্র সহ সজ্জিত অবস্থায় আল্লাহর রাস্তায় দান করিলে যে সওয়াব, একবার আলহামদুলিল্লাহ পড়লে এ সওয়াব পাইবা। এই জন্য আরেক আবার বলে, আর যদি কোনো বান্দা একবার বলতে পারো আল্লাহু আকবার, কি বলতে পারো? তাহলে কি হবে? আল্লাহ রসুল বলেন, হাজির সাহাবারা হজ করে নয় তারিখে, দশ তারিখে মিনা বাজারে কোরবানি করেনি? এ মিন বলছে মিনাতে কোরবানি করে না, করে না? কথা বলেন, কথা বলেন, করে উট কোরবানি করে। তো একটা উট হজ করার পরে মিনা বাজারে কোরবানি করলে যে সওয়াব, বাংলার মাটিতে থাকিয়া একবার আল্লাহু আকবার বললে ওই একটা উট কোরবানি করার সওয়াব পাইয়া যাবে। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার করলে কোনো অসুবিধা আসেনি। আল্লাহ রসুল বলে মেশকাতে হাদিস, তুমি আল্লাহু আকবার যখন বলবা, যত জোরে বলবা, ধ্বনি যত দূর যাবে এত দূর জায়গার মধ্যে শয়তান থাকতে পারে না, ইবলিস থাকতে পারে না, শিয়ালের মতন শয়তান পলাতে থাকে। জোরে বলবে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওর আল্লাহর খোদাই কোরআন যেখানে আমরা আছি, খোদার কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, নবীর সুন্নত যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শাহাবাদ দারুল উলুম মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। জোরে বলেন, শাহাবাদ দারুল উলুম মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য ভাইয়েরা মেহরবানি করি আল্লাহর হয়তো আলেম হইবেন, নয় তালিব আলিম হইবেন, নয় শ্রোতা হইবেন, নয় ভালোবাসবেন। ভালোবাসলে কি লাভ হবে? ওই বুখারীর হাদিস, আল মারো মা মান আহাব্বাহু, যে যাকে ভালোবাসবা তার সাথে তার হাসর হয়ে যাবে। আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদের সবাইকে নবীদের সাথে, ওলিদের সাথে, হক্কানি শহীদদের সাথে, সিদ্দিকিনদের সাথে হাসর করক। সবাই বলেন আমিন। আমি তো আসলে কথাটা এই জন্য আরম্ভ করলাম, আমার হুজুর মসজিদ থেকে তশরিফ আনতে দেরি হচ্ছে, এই জন্য আমি তো কোনো বক্তা না, বক্তা এককালীন থাকলেও আমার তো ছিয়াশি বছর বয়স, কি করে কথা বলতে পারি না। তারপরও শাহাবাদ আসলে একটা রুহানি শক্তি আমি দেখতে পাই, আল্লাহ একটা ভক্তি আমি বুঝতে পাই, বুজুর্গদের দোয়া থাকে, এই জন্য দোয়া নেবার জন্য এখানে আমি আসছি। আমার একটা দোয়া হলো এই, আমার মনের প্রেরণা আপনার আল্লাহ পাকে যেন আমার এই আটান্ন বৎসরের খেদমতের বরকতে, শাহাবাদ মাদ্রাসার দীর্ঘ বৎসরের খেদমতের বরকতে, নোয়াপাড়া মাদ্রাসার কিছুদিন খেদমতের বরকতে আল্লাহ পাক আমি গুনাহগারকে যখন আমার হায়াত শেষ হবে রমজান মাসের শুক্রবারে ইমানের সহিত যেন কবুল করে। আপনারা জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আবার বলেন আমিন। হাম তো রসুল, হাম তো হাম তো আসি মুসলিম বুলবুল, সালামুল্লাহ আলাইকুম ওয়া ইন্নী মুওয়াদ্দিউন ওয়া আইনায়া মিন ফুরকাতিল আহিব্বায়ে তাদমাউ। বাঁচিয়া থাকিলে দেখা হইবে আবার, মরিলে হইবে দেখা হাসর মাজার। মাটির নিচে বাড়ি আমার, মাটির নিচে ঘর, দুনিয়াতে আপন যারা সবাই হবে পর। উঁচে মাটি নিচে মাটি, ডানে মাটি বামে মাটি, মাটির বাড়ি মাটির বিছানা। বাবরে আগে একবার নিজে চিন্তা কর, কারো বাড়ি বান্দর মন, কারো ঘর বান্ধ, আপনি মরিয়া যাইবা পরের লাগি কান্দ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করো। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অনুরোধ করব বরকতের জন্য, আমাদের সবাইকে প্রেরণার জন্য আমাদের পীর সাহেব হুজুর কেবলা দুই চারটা ওসিয়ত নসিহত আমাদের করবে। আপনার কি রাজি আছেন? জোড়া হাত উঠান, রাজি আছেন? নারায়ে তাকবীর। হযরত পীর সাহেব হুজুর কেবলা, পীর সাহেব হুজুর কেবলা, আলা খাজা রফিক জবান সাহেব ইরানি জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাশাআল্লাহ।